হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। অনেকদিন পরে আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি আমার শ্যালকদের সঙ্গে করে নিয়ে যাব বাগানে এবং সেখানে গিয়ে পাকা পেঁপে খাবো। তারা বলছে যে বাগানে নাকি অনেক পাকা পেঁপে হয়েছে, তো সেগুলো আজকে গাছের থেকে পেড়ে খাবো। তো চলুন যাওয়া যাক। তো যখন আমি যাচ্ছিলাম তো এই ছোট ছোট সাঁকো পার হয়ে তারপরে বাগানটাতে যেতে হচ্ছে। তো যাই হোক, আমরা আস্তে আস্তে পৌঁছে গেলাম বাগানে। বাগানে গিয়ে দেখি যে পেঁপে পাখিতে খেয়ে গেছে, খাওয়াটা আর পারা যাবে না, সেজন্য আর একটু সামনের দিকে চলে গেলাম।
Hello guys.
সবাই কিন্তু একে একে চলে আসলাম আরো ভিতরের দিকে বাগানের। এখন এই গাছটার থেকে পেঁপে পাড়া হবে।
ওর উপরে উঠলে গাছটা ভেঙে যাবে কিন্তু।
এই গাছ গাছ দিই, ওই তো গাছ ভেঙে গেছে কিন্তু। ওই দুটো পাশ
দুটো পাকা পাপি
কি পাকা পেঁপে খাবা?
পাকা পেঁপে খাই, পাকা পেঁপে খাই।
আমার ছোট্ট সোনা মামনি বলতে চেষ্টা করছিল যে পাখি পাকা পেঁপে খায়। এই ওয়ার্ডটা বলতে গেলে কিন্তু অনেক সময় বেঁধে যায়। আপনারাও চেষ্টা করে দেখতে পারেন যে আসলেই কিন্তু এটা অনেক কঠিন ব্যাপার। যাই হোক, এই শান্ত পরিবেশ আর সুন্দর প্রকৃতির মাঝে এই বাগানে পেঁপে খেতে এসে অনেক ভালো লাগছে।
কাঁদে তোর
আমার
না, কৌশিক মামা।
তাই তাই পেঁপে কয়টা পারছে দেখছো?
চারটা, একটা বাড়ি নিয়ে গেছে।
চারটা পেঁপে পারছে। বাবার সঙ্গে কি বলবা না?
না,
কেন
বললেও কিছু হবে না।
কিছু বলবে না?
না, আগে কত
তাই
তো যাই হোক, আমার ছোট শালাবাবু আমাকে ডেকে নিয়ে গেল একটু সামনে। সে বলল যে একটা পেঁপে গাছ আছে, সেই পেঁপে নাকি কাঁচা থাকতে লাল হয় ভিতরে। তো আমিও দেরি না করে সামনের দিকে গেলাম দেখতে। আর এই বাগানের পাশেও কিন্তু ছোট্ট একটা সুন্দর পুকুর আছে, সেখানে মাছ চাষও করা হয়। তো চলে আসলাম সেই পেঁপেটা দেখতে।
এর ভিতরে কই? এটার ভিতরে লাল হবে সব, দেখি কেমন লাল।
ওই বাইরে হচ্ছে সাদা থাকে, বাইরে
আর না,
কেমন লাগতেছে?
ভালো লাগতেছে,
সেই স্বাদ।
ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
তোমার কেমন লাগতেছে? তাই সেই স্বাদ নাকি?
মিষ্টি
তো মোটামুটি চার থেকে পাঁচটা পাকা পেঁপে বাগান থেকে এখন পাড়া হয়েছে।
ভালো না।
আশা করি ভালো হবে তো।
হুম, ভিতরে যাই।
ওটা থেকে এটা মিষ্টি বেশি।
তো আমরা এখানে এসে সব থেকে যে বড় পেঁপেটা পাড়ছিলাম, প্রায় দুই থেকে আড়াই কেজি ওজন হবে, সেই পেঁপেটা এখন ধুয়ে নিয়ে আসতে গিয়েছে এই পুকুর থেকে। আর পুকুর থেকে ধুয়ে নিয়ে আসার পরে এখন কাটা হবে।
দেখ এই যেটা করছে কি জানিস তো, খুশি খুশি মারছে।
ওই জায়গাতে এক পাতলা উঠাই ফেলে।
দেখ কাটছে কিরম, এই যে কাটছে কি।
আঙ্গুলে
এই আর ভালো কাটতে পারবো না।
বিল পোড়া খাবো আমরা,
হ্যালো গাইস, আমরা এখন কাটতে যাচ্ছি পেঁপে।
হ্যাপি বডি।
সস লাগবে। এক পাশ পরে
কৌশিক ধর।
ভিতরে
নাইস।
ও তো ওই ফেঁসা খাইছে চা।
এটা হচ্ছে গাছ পাকা পেঁপে না, এর থেকে কি হবে, এটা রেখে দিলে হলুদ হয়ে যাবে।
হ্যাঁ, এই যে ওই যে বিজি করে ফেলাই দাও,
না তো ভিতরে তো গুলে গেছে, আর উপরে একটা
হাত দিয়ে ফেলো।
না না।
না থাকবে।
হ্যাঁ সৈকত কিছু বলো।
হ্যালো গাইস, আমরা অবশেষে পাকা পেঁপে আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুস্বাদু, এটা সেই স্বাদ।
তো আপনারা দেখতেই পাচ্ছেন যে পেঁপেগুলো কত সুন্দর হলুদ হয়ে গেছে, যেমন দেখতে তেমনি তার স্বাদ।
বন্ধুরা, বলা তাই তোমাদের থাকতে তো।
হুম, তাই এখন আমরা পেঁপে খাওয়া দাওয়ার পর এখন সবাই চলে যাচ্ছি বাগান ছেড়ে।
এই যে।
আর সবাই সামনে চলে গেছে, চলো আমরাও চলে যাই।
চলে গেছে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।